যশানি বাচ্চু চাচার গাড়িতে উঠলাম। 70 থেকে 75 বয়স, দুই ছেলে প্রবাসে থাকে, এক ছেলে সরি প্রবাসে থাকে। এরপর বাচ্চু চাচা এই কষ্ট করে গাড়ি চালাতে হয়। তো আমরা ছোটো টাইমে এত বাপ মারে এত আউশ করে বাপ মা করে মানুষ করে, কিন্তু আমরা খাবারের টাইমে বা সেনা হইলে বাপ মারে দেখতে পাই না বা দেখি না। এই বয়সে গাড়ি চালানোর মতন শরীর স্বাস্থ্য না, কিন্তু আমরা যারা ছয়ানী, যশানি বাঁশগাড়ি থেকে গাড়িতে আসি, তো চাচার গাড়িতে আসবেন আর লিগেল ভাড়াতে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর ভিডিওটা দ্রুত শেয়ার করে দেবেন, অন্যজনে দেখার সুযোগ করে দেবেন। আর বাচ্চু চাচার জন্য দোয়া করবেন, ওনার বড় ছেলে প্রবাস থেকে লাভ নাই, কিন্তু বাপে এই বয়সে গাড়ি চালাইতে হয়, 70 থেকে 75 বয়স বাচ্চু চাচার বয়স, ওনার জন্য দোয়া করবেন সবাই। ভিডিওটা করলাম নইলে, কিন্তু আমরা যারা ছেলে সন্তানকে মানুষ করি বা ছেলে সন্তান সুস্থ হইলে যে আমরা বাপ মার খোঁজ খবর নিই না, এটা খারাপ লাগে। আপনারা সবাই চেষ্টা করবেন যে যোগাযোগ করার জন্য, আর বাপ মা যাতে একটু ভালো থাকে, ভালো থাকার চেষ্টা রাখার চেষ্টা করবেন। বাচ্চু চাচার জন্য দোয়া করবেন এবং বাচ্চু চাচাকে সবাই সহযোগিতা করবেন। চাচা ঠিক আছে না? আপনার কোনো অভিযোগ আছে নি? আপনি বড় ছেলে যে প্রবাসে পাঠাইছেন, টাকা দিয়ে পাঠাইছেন না নাকি না?
জাগা বেচে পাঠাইছি।
জাগা বেচে পাঠায়, টাকা দেয় না। বিয়ে করাইছেন কোনটায়?
মোবাইলে বিয়া করছে বরিশাল।
আরে বাবার, তো বালা কামই করছে। এই দিনের জন্য বাপ মায়ের ছেলে সন্তান পালে না। অবশ্যই আপনিও আরেকদিন বাবা হবেন, এই কথাটা খেয়াল রাখতে হইব, আজ নয় কাল। তো বাচ্চু চাচা অনেক বয়স্ক, এই বয়সে গাড়ি চালান, 75 থেকে 80 বয়স হইবে। তো বাঞ্ছারামপুর নি চালান নাকি? তো চাচার জন্য সবাই দোয়া করবেন, এই চাচার ছবিটা। ভালো থাকবেন আর চাচার জন্য দোয়া করবেন। এই গাড়িতে।